জনাব বিনিয়ামিন মোল্লা।
প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি দীর্ঘক্ষণ আমাদের এই সংবাদ সম্মেলনে উপস্থিত থাকার জন্য। আমাদের এই পিএসসি সংস্কার আন্দোলনের পক্ষ থেকে আমরা ৮ দফা দাবি জানিয়েছিলাম। আমরা সমসাময়িক সময়ে আমরা দেখেছি যে পিএসসি জায়গা থেকে এই ৮ দফা দাবির বিষয়ে বিভিন্ন সময় তারা আন্তরিক এই ধরনের কথা বলা হলেও বাস্তবিক অর্থে আমরা কাজের ক্ষেত্রে দেখি যে পিএসসিতে যারা বর্তমান সময়ে দায়িত্ব পালন করছেন তারা এখন বলতেই হচ্ছে যে তারা অদক্ষতার পরিচয় দিচ্ছেন। বিভিন্ন সার্কুলার, বিভিন্ন বিজ্ঞপ্তি প্রকাশের ক্ষেত্রে, বিভিন্ন পরীক্ষার ডেট দেওয়ার ক্ষেত্রে, বিভিন্ন কার্যক্রম করার ক্ষেত্রে আমরা ওনাদের যে প্রফেশনালিজম, আমরা ওনাদের আসলে প্রফেশনালিজমের জায়গাটা আমরা লক্ষ্য করছি না। আজকে যে কিছু গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসছে, আমরা যেখানে নন ক্যাডার বিধি এটি বাতিল বা সংশোধন করে যারা বিসিএস পরীক্ষা দিবেন, ভাইবা পর্যন্ত উত্তীর্ণ হবেন, তারা যেন অন্তত একটা চাকরি পান সেটা দাবি জানিয়েছিলাম। সেখানে আমরা উল্টো দেখেছি যে ৪৪তম বিসিএস এ যারা ক্যান্ডিডেট তাদের কাছ থেকে সেখানে নন ক্যাডার চাকরির জন্য আবেদন চাওয়া হয়েছে। আমরা এই ধরনের কর্মকাণ্ডকে আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি ছাত্র সমাজের পক্ষ থেকে। আমরা আবারও জোরালোভাবে দাবি জানাচ্ছি যে আওয়ামী লীগের সময়ে যে লুটপাট এবং ভাগ বাটোয়ারার নিয়োগ বাণিজ্য বাংলাদেশে প্রতিষ্ঠা করা হয়েছিল এই নন ক্যাডার বিধি চালু করে, সেই একই কায়দায় সেই একই সিন্ডিকেটকে ৫ আগস্ট পরবর্তী এই বাংলাদেশে কোনোভাবেই চালু রাখা যেতে পারে না।
ঠিক ঠিক।
এই ধরনের কোনো কালো কানুন নন ক্যাডার বিধিমালা থাকতে পারবে না, এটিকে বাতিল করতে হবে অথবা সংশোধন করতে হবে। আর যে কথাটা সুস্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশে প্রায় ২৮ লক্ষ শিক্ষিত বেকার, এটা সরকারি হিসাব অনুযায়ী। এর বাইরে শিক্ষিত বেকারের সংখ্যা আরও অনেক বেশি, যেখানে রাষ্ট্র কর্তৃক দায়িত্ব কর্মক্ষম জনগোষ্ঠীকে কর্মের ব্যবস্থা করে দেওয়া, সেখানে সেটি তো রাষ্ট্র করতে ব্যর্থ হচ্ছে। তারপরেও মেধাবীরা যে একটা স্বচ্ছ প্রক্রিয়ার ভিতর দিয়ে তারা চাকরি পাবে, নিয়োগ পাবে, সেই প্রক্রিয়াকেও এখন বাধাগ্রস্ত করা হচ্ছে। আমাদের এই পিএসসি সংস্কার আন্দোলন কিন্তু সেজন্যই। আমরা ১৮ সালে কোটা সংস্কার আন্দোলন করেছি, ২৪ সালে কোটা সংস্কার আন্দোলন করতে গিয়ে গণ অভ্যুত্থান রচিত হয়েছে। যেই বিশ্ববিদ্যালয়, কলেজ, যেই লাইব্রেরি, যেই বেকারদের আন্দোলনকে কেন্দ্র করে এই গণ অভ্যুত্থান রচিত হয়েছে, আজকে আমরা অভ্যুত্থানের ১০ মাস পার হয়ে গেলে লক্ষ্য করছি সেই বেকারদের নিয়ে আসলে কারো কোনো কনসার্নই নাই।
বেকারদের নিয়ে কারো কোনো মাথা ব্যথা নাই। আমরা দেখছি বিভিন্ন রাজনৈতিক দল এবং সরকারের জায়গা থেকে রাষ্ট্র সংস্কারের বিভিন্ন ধরনের প্রস্তাবনা দেওয়া হচ্ছে। আপনারা রাষ্ট্র সংস্কারের প্রস্তাবনা দিচ্ছেন, আলোচনা করছেন, সেখানে এই যে বেকার, এই যে চাকরি প্রত্যাশী, তাদের নিয়ে আপনাদের কি প্রস্তাবনা আছে, এটা বেকারদের পক্ষ থেকে আমরা আপনাদের কাছে জানতে চাই। এই যে সরকারের যে নিয়োগ প্রক্রিয়া চাকরি ব্যবস্থার ভিতরে, সেই নিয়োগ প্রক্রিয়াটাকে সহজীকরণ, স্বচ্ছকরণ এবং দুর্নীতিমুক্তকরণের ক্ষেত্রে আপনাদের কি কি প্রস্তাবনা আছে সেগুলো বেকারদের পক্ষ থেকে আমরা জানতে চাই। আমরা বিক্ষুব্ধ হয়ে আমরা এখন বলতে বাধ্য হচ্ছি, আমরা 10 মাস পরে এসে একরকম হতাশ হচ্ছি। আমরা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে একটি যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম বলতে গেলে, শিক্ষার্থীরা আমরা জীবন দিয়েছি, রক্ত দিয়েছি, আহত হয়েছি। আমরা এখন দেখছি যে বিভিন্ন ধরনের আলাপ আলোচনা, জাতীয় পর্যায়ে আলাপ আলোচনাগুলো হচ্ছে নির্বাচন, সংস্কার, ক্ষমতার পালাবদল, এই সমস্ত ইস্যুকে কেন্দ্র করে। কিন্তু ছাত্রদের, বেকারদের, ছাত্রীদের বিষয় নিয়ে সেই জায়গায় গুরুত্বপূর্ণ কোনো আলোচনা হয় না। আমরা আজকে পিএসসি সংস্কার আন্দোলনের পক্ষ থেকে মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি যে এই বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে বড় যে সংকট সেটি হচ্ছে এই বেকারদের সমস্যার সমাধান করা এবং বেকারত্বকে দূর করা। বাংলাদেশ এখন ডেমোগ্রাফিক ডিভিডেন্ডে আছে, বাংলাদেশের এখন সুবর্ণ সুযোগ এই ডেমোগ্রাফিক ডিভিডেন্ডকে কাজে লাগানো। এটি নিয়ে আসলে অন্তর্বর্তীকালীন সরকারের কি পরিকল্পনা এবং কি কার্যক্রম সেটা আমরা জানতে চাই। আমরা পাশাপাশি বলতে চাই, আমরা বলেছিলাম যে 46তম বিসিএস এর যারা প্রশ্ন ফাঁসের সাথে জড়িত আপনারা তাদেরকে বহিষ্কার করেন। আপনারা রিটেনের ডেট দিলেন, 47তম প্রিলিমিনারি ডেট দিলেন, আমরা ধন্যবাদ জানাই। কিন্তু যারা প্রশ্ন ফাঁসের সাথে জড়িত তাদের কাউকে কেন আপনারা গ্রেপ্তার করতে পারলেন না? তারা আপনাদের কি হয়? আপনার ছেলে হয়, আপনার ভাই হয়, আপনার শালা হয়, আপনার ভাতিজা হয়, আপনার কি হয়? আপনার যদি কোনো আত্মীয় স্বজন না হয়, ভাগনা ভাগ্নি না হয়, আমরা যেটাকে বলি মামা খালুর জোরে চাকরি নেওয়া, তাহলে এখন তো আমরা মানে বলতে বাধ্য হচ্ছি যে আবেদ কেন জেলখানায়? তাহলে আবেদকে কেন জেলখানায় রাখছেন? আবেদ যদি দুর্নীতিবাজ না হয়ে থাকে, সে যদি প্রশ্নফাঁসের সাথে জড়িত না হয়ে থাকে, তাহলে আবেদের কাছ থেকে যারা প্রশ্ন কিনেছে তাদেরকে কেন আপনারা গ্রেপ্তার করছেন না? তাহলে সেই যে সিন্ডিকেট, সেই সিন্ডিকেটের সেই কালো টাকার ভাগ কি আপনাদেরকেও দেওয়া হয়েছে? আপনারা কার কাছে জিম্মি আছেন বলেন? আপনারা প্রকাশ্যে পাবলিকলি বলেন। সেই সিন্ডিকেট ভাঙার জন্য আমরা ছাত্র সমাজ আবারও রাজপথে ঝাঁপিয়ে পড়ব। কিন্তু বাংলার মাটিতে এই মেধাবীদের সাথে প্রহসন, প্রতারণা আর কোনো নতুন করে কোনো সিন্ডিকেট নিয়োগ বাণিজ্য করবে, আমরা সেই সুযোগ হতে দেব না।
আমরা পিএসসির প্রতি দাবি জানাচ্ছি যে পিএসসি থেকে আপনারা তাদেরকে দ্রুততম সময়ে বহিষ্কার করেন এবং তারা যেন সামনে রিটেনে বসতে না পারে সেই ব্যবস্থা করেন।
ঠিক।
অন্যথায় আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরি থেকে আলটিমেটাম দিচ্ছি, আলটিমেটাম, যারা যারা এই প্রশ্ন ফাঁসের সাথে জড়িত, আমাদের কাছে যে তথ্যপত্র আছে, আমরা সেই ছাত্র, কর্মকর্তা, কর্মচারী আমরা তাদেরকে ধরে এনে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরির সামনে আমরা তাদেরকে বেঁধে রাখবো।
ঠিক।
আর এই কমিটমেন্ট আমরা সারা বাংলাদেশের ছাত্র সমাজের কাছে দিচ্ছি, চ্যালেঞ্জ করতেছি যে আমরা এটা করব এবং দেখাবো। আপনারা না পারলে আমরা সেটা পারি।
ঠিক।
আপনারা যদি সেটা দেখতে চান তাহলে অপেক্ষা করেন, আর যদি না দেখতে চান, নিজেদের মান সম্মানের ভয় করেন, পিএসসির প্রতি দেশের মানুষের এবং ছাত্র সমাজের যে আস্থা সেটাকে যদি ধরে রাখতে চান, তাদেরকে গ্রেপ্তার করেন, শাস্তির আওতায় নিয়ে আসেন।
ঠিক।
আমরা বলেছি যে হ্যাঁ, বিসিএস এর মৌখিকের নাম্বার 100 থেকে করেন, কেন সেটা এখন করা যায় না? আপনারা বলতেছেন 47তম থেকে করবেন। আমরা বলতেছি যে প্রিলিমিনারি রিটেন আপনারা এই নাম্বারগুলো আপনারা প্রকাশ করেন, আপনারা প্রকাশ করতে অনীহা প্রকাশ করেন কেন ভাই? আমরা দেখেছি যে বিগত সময়গুলোতে ভাই, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক যিনি ভাইভা প্যানেলে ছিলেন, তাকে গ্রেপ্তার করা হয়েছে না? আনোয়ারা, ওনাকে কেন গ্রেপ্তার করা হয়েছে? এই জন্যই তো গ্রেপ্তার করা হয়েছে যে উনি স্বজনপ্রীতি করেছেন। ঠিক এই যে ভাইবার 200 নাম্বারের ফাঁক ফোকর দিয়ে একটা স্বজনপ্রীতি করার যে সুযোগ, এই সুযোগটা বন্ধের জন্যই আমরা এই কাজটা করছি। আমরা তো মেধা দিয়ে চাকরি পেতে চাই, আমরা মামা খালুর জোরে রেফারেন্স করে তো চাকরি পেতে চাই না, টাকা দিয়ে চাকরি পেতে চাই না। তাহলে মেধাবীরা পরীক্ষা দিবে, তাদের নাম্বারগুলো প্রকাশ করা হবে, এতে আপনাদের সমস্যা কোথায়? অবশ্যই অবশ্যই প্রিলিমিনারি রিটেন সহ এই পরীক্ষার মার্কসগুলো আপনাদেরকে প্রকাশ করতে হবে।
ঠিক।
আমরা এখানে নতুন করে আবার এই বাংলাদেশে গোলামির বিসিএস চালু হবে। হ্যাঁ, একটা ছেলে পড়াশোনা করে টিকবে, তাকে আবার যাইতে হবে সুপারিশ করার জন্য, হ্যাঁ, সুপারিশের জন্য, রেফারেন্সের জন্য তাকে যাইতে হবে। এই ধরনের বাংলাদেশ আমরা চাই না।
ঠিক।
আমরা শুনছি পিএসসি চেয়ারম্যান মহোদয় থেকে উনি বললেন যে প্রাক যাচাই প্রক্রিয়া চালু করে, শুনেন নাই? প্রাক যাচাই প্রক্রিয়া আবার কি? মানে কি, আপনি শুরুতেই আপনাকে আইডেন্টিফাই করবে আপনি কোন দল করেন, কোন মত করেন, এরপরে কি আপনি পরীক্ষা দিতে থাকবেন, আপনি আউট হইতে থাকবেন। আর যেহেতু প্রি রিটেন ভাইভা এগুলোর মার্ক প্রকাশ করা হয় না, আপনি কেন আউট হইতেছেন আপনি জানবেন না। আরে একটা আজব ব্যবস্থা না, আগের চেয়েও ভয়ঙ্কর ব্যবস্থা, কালো ব্যবস্থা, অন্ধকার ব্যবস্থা।
ঠিক।
আপনি ভালো ভালো পরীক্ষা দিচ্ছেন কিন্তু আপনি টিকতেছেন না। কেন টিকতেছেন আপনি বলতে পারতেছেন না, কারণ আপনি জানেন না। তার মানে কি, তখন সেই ছেলেটা মেয়েটাকে কি করতে হবে, চাকরি তো পাইতে হবে। চাকরি পাইতে হলে আবার সেই হ্যাঁ রেফারেন্সের জন্য সেই নেতাদের পিছনে ঘুরতে হবে যাদের কাছে রেফারেন্স পাওয়া যাবে, যে ভাই একটা রেফার করে দেন, আমি যেন বিসিএস এ আমি যেন হ্যাঁ সামনে আগাইতে পারি। তার মানে কি, আপনারা ছাত্রলীগ আওয়ামী লীগের সময় যে ভয়ঙ্কর প্রক্রিয়া ছিল তার চেয়েও বিগত 16 বছরে তার চেয়েও আপনারা এখন ভয়ঙ্কর প্রক্রিয়া চালু করতেছেন।
ঠিক।
যে একটা ছেলে সে প্রিলিমিনারি বা রিটেন দিয়ে বাদ পড়ে যাবে, কেন বাদ পড়বে সে জানবে না। আগে তো ভাইবা পর্যন্ত যাইতে পারতো, এখন সে ভাইবা পর্যন্ত যাইতে পারবে না। সেজন্য আমরা বলছি যে প্রিলিমিনারি রিটেন সহ এই যে পরীক্ষাগুলো হচ্ছে, এই পরীক্ষাগুলোর মার্কস প্রকাশ করতে হবে। এইখানে কোনো ধরনের প্রাক যাচাই প্রক্রিয়া চালু করা যাবে না। এবং যারা বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হবেন, যদি কেউ বাদ পড়েন, যেটা বলা হয়েছে যে ফৌজদারি মামলা ও রাষ্ট্রদ্রোহিতা মামলায় দণ্ডিত প্রাপ্ত সুস্পষ্ট প্রমাণ অভিযোগের ভিত্তিতে, এছাড়া কাউকে কেউ বাদ পড়লে সেটা প্রকাশ করতে হবে। কারণ আমি এখানে বলতে চাই ভাই, যদি কাউকে বিসিএস ক্যান্ডিডেট উত্তীর্ণ হওয়ার পরে বাদ দেওয়া হয়, তার মানে আমরা বুঝে নেব কি সে রাষ্ট্রের জন্য হুমকি না ভাই? রাষ্ট্রের জন্য হুমকি না? অবশ্যই হুমকি। তা রাষ্ট্রের জন্য যেই ছেলে বা যেই মেয়েটা হুমকি, তার পরিচয় কেন আপনারা পাবলিকলি প্রকাশ করবেন না?
ঠিক ঠিক।
অবশ্যই আমরা দাবি জানাই, যারা রাষ্ট্রের জন্য হুমকি, যাদেরকে আপনারা বিসিএস এর চাকরিতে নিতে পারতেছেন না, তাদের পরিচয় আপনারা পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে নোটিশ দিয়ে প্রকাশ করবেন। রাষ্ট্র, জনগণ তাদের প্রতি সতর্ক থাকবে এবং তারা থাকবে জেলখানায়। আমরা সেই জায়গা থেকে বলতে চাই, আমাদের ডাক্তার ভাইদের যে দাবি, সেই দাবির সাথে আমরা একমত পোষণ করছি। কারণ আমাদের যে দাবি পদ অপচয়, সেই দাবির সাথে এটা একই দাবি। সেই পদ অপচয় যেন না হয়, 48তম বিশেষ বিসিএস সেটা 47-এর পিলির পরে যেন না হয় এবং প্রার্থীদের বয়স যেন 2 বছর করে বৃদ্ধি করা হয়। আর আমরা বলতে চাই যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটা, আমাদের আন্দোলনে অনশন এবং আন্দোলনের প্রেক্ষিতে পিএসসি একটি সংস্কার কমিশন করবে বলে তারা আমাদেরকে জানিয়েছিলেন। এইখানে উপদেষ্টারা এসেছিলেন, তারা বলেছিলেন সংস্কার কমিশন করবেন। আমরা পত্রিকায় বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা জনাব ফাওজুল কবির স্যারের নাম আমরা সেখানে পেয়েছি, কিন্তু এরপরে এইটার কোনো ফর্মাল ফরমেশন আমরা নাই। আমরা এখান থেকে সুস্পষ্টভাবে বলতে চাই, আপনারা যদি মনে করেন যে আমরা আন্দোলন করব, আমরা কর্মসূচি দিব, আমরা আপনাদেরকে বাধ্য করায় আমাদের পিএসসি সংস্কার কমিশন আদায় করতে হবে, দাবিগুলো আদায় করতে হবে, আমরা সেটা খুব ভালোভাবে জানি, আমরা আপনাদেরকে বাধ্য করব। কিন্তু আপনাদের সাথে ছাত্রদের এখন যে সুসম্পর্ক আছে, আমরা চাই যে সরকারের সাথে পিএসসির সাথে ছাত্রদের এই সুসম্পর্ক থাকুক। আমরা এই সরকারকে ওন করি, পিএসসিকে ওন করি, কারণ আমাদের আন্দোলন রক্ত জীবনের বিনিময়ে এই সরকার। কিন্তু কোনো সিন্ডিকেট যদি এইভাবে করে পিএসসির সাথে সরকারের গুরুত্বপূর্ণ জায়গার সাথে ছাত্রদের দূরত্ব তৈরি করে, আমরা সেই সিন্ডিকেট ভাঙার জন্য যেই ধরনের কঠোর কর্মসূচি দিতে হয়, আমরা সেই ধরনের কঠোর কর্মসূচি দিব। সাবধান করে দিচ্ছি, আরো প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় কলেজে আন্দোলন শুরু হবে, আবারও দেখবেন যে সমগ্র বাংলাদেশ ব্লক হয়ে যাবে।